তাফসির মাহফিল সিএইচপি বিসমিল্লাহির রহমান রহিম দুনিয়ায় পরীক্ষা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ শব্দ ধারণ মাহাসিন সাউন্ড সিস্টেম প্রযোজনাই সিএইচপি সুধী তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাইদিন মোল্লবান আলোচনা এখন দেখতে পাবেন বিষয় দুনিয়ার পরীক্ষা প্রিয় ভাইসব আল্লাহ রাব্বুল আমীন পরীক্ষার জন্য আমাদেরকে এই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকুন নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে কেমতে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেগি বন্তি হে ये जन्नत भी व जहन्नम भी ये खा के अपनी फितरत है न ना नारी न ना नूरी मानुषर जीवन आमल दिए पोषण है আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাতার জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহান নামের জন্য উপযোগী করতে পারে ইচ্ছে করলে দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারে এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছেন আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ভেরেস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুরা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস গডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন ষাটটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান ক্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য قران الكريم الله بقولها شين غير دين الله يبغون والله اسلم من في السماوات والارض طوعا وكرها الله تواتي ونبغي ستشهديه تمركي ونو كونو مطوات تلاش والله اسلم من في السماوات والارض অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবাহ আল্লাহ মানুষকে আল্লাহ তিয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিলও আসতে পারেন ইচ্ছে করলে সিনেমাও ডুবতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য কেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরেশতারও কোনো মাজাল নাই কোনো এখতিয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক চুল নড়তে পারবে না কিন্তু মানুষের করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোনো পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেয়ামতে আল্লা আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছে হয় মিশা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার ভাই বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকে নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি আরেকজনের পাশের থেকে করি যে নামাজ পড়ে না ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট হবে বাইরে এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশবার যদি ফেল করে আরও দশ বার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে কিন্তু ক্রেমতির দিন আল্লা জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু কামতির দিন জীবনের আদালতেই কোন মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আখেরাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবে না বা মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি জানেন না পড়েন মিনহা মিনহা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এক থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জাম দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়াদৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবকে দেখতে পারে না বড় কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌত নালিশ করছে মার সাথে কথা কয় না আবার বলে এ বুড়িটা মরে না কেন বুড়িটারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল লালামিন আমার জীবনটারে দিয়া আমার করি টুকরা টুকরার সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ আল্লা বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো মা অক্লাহ সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রব্বির হ মহমা ক্যামারব্বাইয়ালি সগি পড়েন সবাই রব্বির হম হোমা কামারব্বৈয়ালি সগীর আয় আমার রব আমার মাবাব যে ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করেছো প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেমতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরস্তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণার জিবাটা ঝুলে কুকুরের মতো করে নামিস্থল পর্যন্ত ঝরে পড়বে কেউ উপকার করবে না কেউ জিগাবেও না অনেক লোক আছে পীরের কাছে মুড়ি হয় আর মনে করে পীর সাহেব তারে কেমতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মানদাল্লাজি আশফা ওয়ান্দা হুইল্লা বিইজনি কে আছে এমন কার हिम्मत আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে ইব্রাহিম আলাহ সালামের মতো কি মনে করে আল্লাহর খলি ইব্রাহিম আলাহ সালাম আল্লাহর কি আল্লাহর খালি আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ তালা আমার বাপের কাছে আমার একটা অদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হল না কথা বুঝতেছেন না বুঝতেছেন না এব্রাহিম আলাইসালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে এব্রাহিম আলাইসালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সাল্লাহ সাল্লামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আমার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবীকার বলেছেন আমি আমার আব্বা আম্মার কোন উপকারে আসব না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজাদ দেবে তার পায়সুমা খাবেন এই পায় হাত দিয়ে কদম বুঝি করা বাদ টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছে না খালি মানসে টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ঢুকাই দিতে গেছে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষকে দেখাবার জন্য গামছাটা নাকের কাছে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে কতক্ষণ কতক্ষণ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো কিসার জেকে ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রাসূলুল্লাহ যা করেন এগুলি বেদাব এই সব পীরের পাশে যাবেন না মনে থাকবে দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে এ কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন হে বিশ্বাসীলা ধরো ধুরন্ধর এক শ্রেণীর লোকেরা এর অর্থ করেছে পীর ধর দুনিয়ার কোন তাফসির যত মুবাসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুবাসির এটা বলেন নাই অবতাকু ইলাইহেল হিল আর মানে হলো পীর ধর বরং সমস্ত তাফসির মহাকিন বলেছেন অবতাকু ইলাইহেল ওসিলা আয় আমলে সালে নেক আমলের ওসিলা ধরো সুভান নেক আমলের ওসিলা ধরো প্রিয় ভাই সব ধান্দাবাজি ছাড়তে হবে তের দিন মানুষ একেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলিজা তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি এর মধ্যে আছে ধরা যাচ্ছে না মানুষ অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এস বি আই দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেয়া আছে সন্ত্রাসী মস্ত ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক ফাঁসে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে অন্তলি যাও মা আইজ্যোহাল মজুরি হে অপরাধীর দলেরা না আলাদা হয়ে যাও আলাদা হয়ে সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতা নাই স্যান্ডেল নেই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই আল্লাহ আনহা তিনি নবী কেরালামের কাছে কেয়ামতের এই বর্ণা শুনে কামতে ছিলেন আর বলতে ছিলেন হে আল্লাহ রসুল কেয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমনকি আমাকেও বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি সরম হবে না সাল্লাম বলছেন কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আল্লাহরে বাঁচাও আল্লাহ আমারে রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম আলাহ সালাম থেকে শুরু করে ঈশা আলাহ সালাম পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচা আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার পৃষ্ঠ একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্ব নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু মানুষেরা হয়রান হয়ে যাবে আদম আলা কাছে যাবে আবাল বাসার আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে এই কোরআন শরীফ খামসিন আল মিম্মা তাউদ্দুন এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছরে এক যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলাহ আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারব না নোয়াল্লাহ সালামের কাছে যাও নুয়াল্লাহ সাল্লাম বলবেন আমি পারবো না মুসা আল্লাহ সালামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না সালামের কাছে যাও একজন আর একজনের কাছে পাঠাবো সর্বশেষ ঈসা আল্লাহ সালামের কাছে লোকের আসবে হাসরবাসী ঈশা সালাম বলবেন আমি তো পারবই না কারণ পৃথিবীর শত শত কোটি নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদের তা বলতে বলি নেই আমি নিজের ব্যাপারেই আজকে শঙ্কিত আমারে তারা আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারবো একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্বলবী রহমতুল্লাহ সাল্লাহ তার কাছে চলে যাওয়ার ভাষারবাসীরা তার কাছে চলে যাবেন নবীজি সকলের কথা শুনে শেষদায় পড়ে কানতে থাকবেন তিনি বলবেন হাসরবাসীদের কাজ সস্ত করবেন এই কাজ আমার কাজ আমি বলবো পাককে তিনি শেষদায় পড়ে কানবেন রব্বুল আলমিন প্রশ্ন করবেন হ্যাঁ আমার রসুল আপনার তো আজকে কান্দার দিন না আপনি কান্দেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক দিছি আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রামপুর আরবিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছ সব আমি পেয়েছি বা পাব আমি কান্দি আমার উন্মতের কি হবে আল্লাহ রব্বুল আলামিন তাকে পারমিশন দিবেন আপনার নেককার জান্নাতি উম্মত গুলি আপনি বেছে নিন নবিক্লা পারমিশন পাবেন আল্লাহর পারমিশন ব্যথি রেখে আল্লাহর দরবারে কথা উচ্চারণ করার ক্ষমতা কার হবে না সুভান এই কথা ভাববার কোন কারণ নাই কমুক পীর সাহেবের অনেক মুড়ি আছে সব মুড়ি টুড়ি দিয়ে না পীর সাহেব জিন্দা এই সমস্ত বাদ কামে লাগবে না وكلهم يأتيه يوم القيامة فردا قیامتের দিন প্রত্যেককে একজন একজন করে আসতে হবে আল্লাহর দরবারে আল্লাহ বলেছেন একজন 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 মিছিল করার উপায় নেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজির হয়ে যাবে সেই কঠিন হাশরের ময়দানে বাসার জন্য নবীজি দোয়া শিখায় দিয়েছেন দোয়া করো আল্লাহ হুম্মা হাসিবিনী হেসা বাইয়া শি র আমার সাথে আল্লাহহুম্মা হাসিবিনী হেসা বাইয়াশি র আল্লাহহুমা হাসিবিনী হেসা বাইয়া শি র আল্লাহ তুমি আমার সহজ হিসাবে নাও নবী হিসাবে তুমি নিজেই দোয়া পড়োছ চিন্তা করে আল্লাহ পাপ নিজে আল্লাহ তিনি নিজে প্রশ্ন করবেন এবং পাপ গুলি দেখাই দেবেন এই সব পাপ মানুষ আল্লাহ ভয় ছোটে কলজা গলা দিয়ে বেরিয়ে যেতে থাকবে বেরিয়ে যেতে চাইবে তার উদ্যোগ আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি বাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই ربنا আমি বান্দার কাকুতি বিরুতির দিকে লক্ষ্য করে বলবেন বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম এটাই হলো হিসাব ইয়াছি সহজ হিসাব এই সহজ হিসাব কার কismate আছে কার কismate নাই তা আমরা কেউ জানি না এই দুনিয়াটাকে আল্লাহ পাক বানাইছিলেন পরীক্ষা নেওয়ার জন্য কি জন্য পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় যার যে বয়স এখন আছে এখানে আমার যা বয়স আপনার যা বয়স এই বয়সে যা যা করছি এখন হিসাব করেন ছোটবেলায় কই মাসের কাঁচা গলার মধ্যে ঢুকছিল তখন ক্লাস টুতে পড়ি এরকমের একটা ঘটনা মনে আছে কিনা মনে নেন অন্যের বাড়ি আম পাটতে গিয়া বাড়িওয়ালার সামনে পড়ছিলেন দুইটা থাপ্পড় দিয়েছিল এসব কথা মনে আছে না আছে কিনা এই ছোট্ট ছোট্ট কথাগুলি কোন পুকুর পরে আসার খাইছিলাম কে যা মারছিল সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত এই ছোট্ট কথাগুলি যদি মনে থাকে তাহলে বড় বড় পাপ কি কি করছেন তা মনে নাই তাহলে নিজের হিসাব নিজে করো কেয়াবতে আল্লাহ পাক আমল নামা হাতে দিবেন বলবেন পড়ো কিতাব পড়ো তোমার আমল তুমি তোমার হিসাবের জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট পড়ে দেখো কি করছো ইন্না